আয় আল্লাহ, জানি না এখানে কারা ইয়াতিম, আর জীবনে বাবার চেহারাও দেখবে না, অনেকে মা হারাইয়া অসহায়, সবার কবর জান্নাত বানায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা আপনার দরজায় তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, আমার প্রবাসীদেরকে মাফ করে দেন, প্রবাসের জীবন যাপনে যারা আছে তাদেরকে হেফাজত করেন, কামাই রুজি ব্যবসা চাকরিতে সবার বরকত বাড়ায় দেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামা মাশায়েখদেরকে এক বানায় দেন, উম্মতের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ তাআলা, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, জাহিরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, দিলের ন্যাক আশা পুরায় দেন, নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে তাকওয়া দান করেন। আয় আল্লাহ তাআলা, দিলের ন্যাক আশা পুরায় দেন। আয় আল্লাহ, আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন, মা বাবা ভাই বোন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আয় আল্লাহ, জানি না এখানে কারা ইয়াতিম, আর জীবনে বাবার চেহারাও দেখবেন, অনেকে মা হারাইয়া অসহায়, সবার কবর জান্নাত বানায়া দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায়া দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি ঋণের বোঝা মাথায়, কুদরতের দ্বারা আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। হালালভাবে বরকতি রিজিক দান করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন, দীর্ঘ ন্যাক হায়াত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন, ইজ্জতের জীবন দান করেন, চলার পথে হেফাজত করেন। আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বোকা বোকা।